ওই যে একটা গজল গাইছিলাম, বুবু শাশুড়ি হয়েছে পোলা বিয়া করাইছে দেওয়ানা বানাইছে, খ্রিস্টান একখান মাইয়া। এই ই নেই তোমাদের, সে ইকুটুকু নেই, হ্যাঁ হ্যাঁ শুধু মোবাইল দেখো। বুবু শাশুড়ি হয়েছে পোলা বিয়া করাইছে, বুবু শাশুড়ি হয়েছে পোলা বিয়া করাইছে, দেওয়ানা বানাইছে, খ্রিস্টান একখান মাইয়া পোলার বধূ বানাইছে। ও ভাই রে, খ্রিস্টান একখান মাইয়া পোলার বধূ বানাইছে। একই কল্লা বুবু জান, মুসলিম হইয়া কেমনে বধূ বানাও খ্রিস্টিয়ান, ঠিক না? একই কল্লা বুবু জান, মুসলিম হইয়া কেমনে বধূ বানাও খ্রিস্টিয়ান। আমার দেশের ময়না বুবুর পছন্দ হয় না, আমার দেশের ময়না ভাগনা জয়ের পছন্দ হয় না, তাই বিদেশ থেকে কাউয়া আইনাছে, খ্রিস্টান একখান মাইয়া পোলার বধূ বানাইছে। ও ভাই রে, খ্রিস্টান একখান মাইয়া পোলার বধূ বানাইছে। আগে মিথ্যা কথা বললাম? হ্যাঁ, অথচ আপনাদের জানা আছে কিনা জানি না। আহা হা, নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশে। ও ভাইকে রাগ করে চলে যাচ্ছে না আসতেছে? বুবুর ভালোবাসা থাকলে একটু রাগ হবে না, কিন্তু ও ভাই আপনি বুবুর আগে আপনি মুসলিমটা দেখতে হবে, ঠিক কিনা? ঠিক কিনা? আমার ভাইজান খ্রিস্টিনা খ্রিস্টান একটা মেয়ে, তাকে বিবাহ করেছে জয়। এর আগে ষোলো জনকে নট ক্রিস করেছে, ষোলো জন আগে পরীক্ষা করেছে। কি পরীক্ষা তা বোধহয় জানেন না আপনারা, না জানলে এটা শুনিয়ে মারেন। ছয় মাস এক বছর একসঙ্গে থেকেছে, উঠেছে, বসেছে, আর কিছু বললাম না। এই করি পরীক্ষা করেছে এটা আমার স্বামী হওয়ার যোগ্য কিনা। তো ষোলো জন ইতিপূর্বে ষোলো জন যুবককে উনি not Chris করে দিয়েছে যে এ আমার যোগ্য নয়। এইবার জয়ের সঙ্গে কয় মাস থাকার পর এ নাকি যোগ্য, তাই ওরে বিয়ে করিয়েছে। তাহলে স্বামী আর স্ত্রী, কথা ঠিক আছে তো? কিন্তু এটা মুসলিম, জয় হচ্ছে মুসলিম আর খ্রিস্টান হচ্ছে খ্রিস্টান, কথা কয় না। ওরা ও ওর ধর্মে থাকলো, এর ধর্মে থাকলো, মাঝখানে বিয়ে হইল, মাঝখানে যে সন্তান আসে সেটা কি একদম যাইরো তা কথা বলতে পারছেন না। যাইরো সন্তানের জন্ম দিচ্ছে আমার দেশে তৎকালীন লেডি ফিরাউন স্বৈরাচার শেখ হাসিনা। অথচ শেখ হাসিনা দোষ দিলাম নেই, আমার দেশে কিছু ক্ষতি ষোলোটা বছর খতিবগিরি করলো, খুতবায় একবারও প্রতিবাদ করেন। কথা কয় না, কথা কয় না, সব খতিবের কথা বলছি। অথচ রসুলের হাদিস এসেছে, ও অবৈধ সন্তান কখনো কোরআন হাদিস আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে থাকে না। ওরা যতদিন বেঁচে থাকে ততদিন কোরআন হাদিসের শত্রু হয়ে আল্লাহ আল্লাহ রসুলের শত্রু হয়ে থাকে, ঠিক না? সেই অবৈধ কারখানা তৈরি করলো আমার দেশে। মাথা যদি অবৈধ কারখানা হয় তা নিচেগুলো কি হবে? সব ওই রকম কথা কয় না, হয়তো কেউ প্রকাশ করিস আর কেউ করি নাই, পার্থক্য এই। কথা কয় না কেন? আমার ভাইরা, ওরা কিন্তু জানে, জেনে শুনে করেছে। কারণ অবৈধ সন্তানের প্রভাব যদি বাংলার জমিনে বেশি হয়ে যায়, তাহলে ইসলামের পক্ষে শক্তি নেস্তা নাবুদ হয়ে শুয়ে পড়বে জমিনে, আর ওরাই রাজত্ব করবে। কথা কি বুঝতে পেরেছেন? আর পাঁচটা বছর সুযোগ দিলে আরো কত কিছু দেখতেন, শুধু শুধুমাত্র আয়না ঘর পর্যন্ত আইছিলেন। আর পাঁচটা বছর সুযোগ দিলে আরো দেখতে পেতেন। কিন্তু রক্ষা করেছে কে? রাগ করতেছেন? ওদিকে আমি যাব না আমার ভাইজান। অথচ আল্লাহ বলছে, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কলিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। যে খতিব, যে মুফতি, যে মুহাদ্দিস, যে পীর সাহেব কোরআনের হক কথাকে গোপন করে ইমামতি বজায় রাখার জন্য যারা মিষ্টি মিষ্টি ওয়াজ করে করে খতিবগিরি করে করে টাকা নিয়ে খায়, আল্লাহ বলে কিছু খায় না, সরাসরি দোজখের আগুন পেটে ঢোকায়। তাহলে এই খতিবগুলোর অবস্থা কি হয়েছে বলেন? ফতোয়া দেশ বলে আল্লাহ, বিচার কি করবেন সেটা আপনাদের কাছে। ফতোয়া দিল কে? এখনো অনেক খতিব মেম্বারে বসে হক কথা বলছে না। কথা কয় না কেন? আমার ভাইরা, যারা খিলাফত চায় না, শুধু ইবাদত করা যে খতিব, ওটা আল্লাহর অবৈধ গোলাম। রাগ করেন না, রাগ করেন না, একটু শোনেন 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 শোনেন। অবৈধ বলেছে বলে রাগ করতেছেন? আর একটু নিচে না নামলে হইল না। আমার মারা বুঝতে পারছে না, মাদের একটু ভালো করি কানে গুতুই ঢুকুই দিই, কথা কয় না কেন? অনেক মারা এগিয়ে এসেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা যা আছেন তার থেকে দ্বিগুণ মনে হয় মারা এসেছে। হ্যাঁ মাশাআল্লাহ, মাদের জন্য দোয়া করি। আমার ভাইরা, এই স্টেজে কোনায় এক ব্যক্তি, আপনাদের একজন ব্যক্তি এসে বলছে, এই যে একটা ফুটফুটে মেয়ে দেখছো, এই মেয়েটা হচ্ছে অমুকের। তোর বাবার নাম কি? ওর কোনো বাপ নেই, শুধু মা আছে। তো বাপ ছাড়া হয় কি করি? এমনি এমনি হয়েছে। আপনাকে বিশ্বাস করবেন? এক কথা কয় না কেন? সবাই বলছে এমনি এমনি কি হয় নাকি বাপ ছাড়া? তখন মা ছুটে এসে বলছে, আমার ভাইরা, ওটা আমার মেয়ে। তা তোমার স্বামীর নাম কি? আমার কোনো বিয়ে হয়নি, স্বামীও নেই। তাহলে সন্তান হইল কি করি? যারা জ্ঞানী মানুষ তারা মাথা নিচে করে বসে থাকলো। ওরা বুঝতে পেরেছে যখন বলছে আমার মেয়ে, ও মিথ্যা কথা বলেনি, সত্য বলেছে, কিন্তু ওর সাইড লাইন আছে। কি লাইন? সাইড লাইন বোঝেন তো আপনারা? পরকিয়া, পরকিয়া। ওই তাই সেখান থেকে হয়েছে। তাহলে এ সন্তান বৈধ না অবৈধ? আস্তে কোন আস্তে কোন না কেন? দুটো শরীয়ত সম্মত সময় সমন্বয় যদি না ঘটে সেটা অবৈধ সন্তানে পরিণত হবে, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমার ভাইজান, তাহলে আজও বুঝতে হবে যে দুটো সমন্বয় যখন আপনার ভিতরে থাকবে না, তাহলে আপনি আল্লাহর অবৈধ গোলাম আব্দুল্লাহ বিন উবাইয়ের খালাতো ভাই। তাহলে যে খতিব খেলাফতে নাই, আল্লাহর আইনের পক্ষে নাই, সে খতিব তো অবৈধ খতিব। ও আব্দুল্লাহ বিন উবাইয়ের খালাতো ভাই, ওর পিছনে নামাজ পড়া তো দূরের কথা, ঝাটকা মেরে বের করতে হবে, ঠিক না? তোমার মতো ভেজাল আমরা আর চাই না। এই ভেজাল রেখে রেখে মায়ের খেয়ে মরেছি ষোলো বছর, আর ভেজাল রাখবো না। কথা ঠিক আছে তো? কথা ঠিক আছে তো? রাগ করছে নাকি ভাই? ভাই আমার, ওরে বাবা রে, কখন দেবো এসব? আমার ভাইরা অনেক আবেদন আসছে, গান টান আজান কত কিছু, তো সে পরে দেখবেন। আমি যা ধরেছি আর শেষ না করে ছাড়বেন না। তোমার কষ্ট হলো আমি বলি যাবানি ইনশাআল্লাহ। ভাই আমার, আমি বলতেছিলাম ইবাদাত খিলাফত দুটোর সমান নাই, যে বডিতে নাই ও বডি হলো অবৈধ গোলাম। যত ইবাদত করুন না কেন কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না।
কথা কি বুঝতে পেরেছেন? তাহলে এখন থেকে আমরা কার পক্ষে থাকতে চাই? এই রাগ করছে নাকি? আমার ভাইজান মসজিদে যখন নামাজ পড়তে ঢুকেছেন তখন কোন পদে ঢুকলেন? আর আরো আসতে কোন, আরো আসতে কোন। তখন জামাত ইসলাম বাম পা দিয়ে ঢুকেছিল মানে, তাহলে বিএনপিরা ঢুকেছে, ও না হ্যাঁ তাহলে আওয়ামী লীগরা ঢুকেছে, কেউ না। সব যখন ডান পা দিয়ে ঢুকেছি তখন আমরা প্রমাণ করে দিচ্ছি আমরা ডানপন্থী, আমরা হলাম আল্লাহর পন্থী। ঠিক কিনা ধরে বলুন? আমরা কোন পন্থী? ডানপন্থী। তোমার মানে আমার ভাই সূরাতুল মুজাদিলা বারো নম্বর এবং উনিশ নম্বর আয়াত খুলি দেখুন, কড়কড়ি দলিল। আল্লাহ বলছে পৃথিবীতে দল হচ্ছে দুটি, একটা হলো হিজবুল্লাহ, আমি আল্লাহ আমার দল, আর একটা হচ্ছে হিজবুল শয়তান, শয়তানের দল। কথা কয় না কেন? কথা বলে না কেন? তোমরা নাম যাই দাও না কেন পৃথিবীতে, আসলে তোমরা আমার দল। কে বলেছেন কথা? আমরা কোন দলে থাকতে চাই? সবাই হাত উঁচু করুন, কোন দলে? ও ভাই, এই তাকবীরে আমি সন্তুষ্ট হইনি, কারণ এই তাকবীর এত স্লো হচ্ছে, আমি কারণ বুঝতে পেরেছি। বলে হুজুর সে কি কারণ? ওই যে ব্যারিস্টার সুমনের নাম শুনেছেন না আপনারা? ব্যারিস্টার সুমন, সে আল্লামা সাইদিকে ফাঁসির মঞ্চে নেওয়ার জন্য বহু তর্ক বিতর্ক, ফাঁসিতে নেবেই। আর কালা মানিক বিচারপতি, কি মানিক? কালা মানিক। কোথায় তারা এখন রিমান্ডে। আল্লাহ বলেন কালামানিক বেডেও শুতে পারে না, তশকও পারে না, বিছানাও পারে না, কলার পাতা কচুর পাতায় সই, কারণ তার ভিতরেও সিদ্ধা বাইরেও সিদ্ধা। কথা কয় না কেন? আবার ব্যারিস্টার সুমন তার প্যাদানি চলছে, সিদ্ধ ডিম একভাবে ঢুকাচ্ছে, এই জন্য মনে হয় ডিমের দাম বেরিয়ে গেছে মনে হয়। আমার ভাইজান এই ব্যারিস্টার সুমন, আমি স্বচক্ষে স্বকর্ণে শুনলাম, টকশোতে বলছেন এদেশে যারা নারাই তাকবীর আল্লাহু আকবার দেয় তারা সবগুলো জঙ্গি, সবগুলো জঙ্গি। উনি বললেন সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ? শুধু তাই নাই, এত বড় স্পর্ধা, তিনি বললেন এই শব্দ দিয়ে আমার নাকে জঙ্গির গন্ধ আসতেছে। নাউজুবিল্লাহ জোরে বললেন না? বাড়ি যেই বলেন, বাড়ি যেই বলেন। নাউজুবিল্লাহ যদি না বলে, আল্লাহ রসুলের শিখানো দোয়া, আপনি ব্যারিস্টার সুমনের দলে অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আরো জোরে নাউজুবিল্লাহ আসলে ওজনটা বুঝতে পারেননি। আল্লাহ বলছে রব্বাকা ফাকাব্বির, তুমি যেখানে যে অবস্থায় থাকবে, সূরাতুল মুদ্দাসসির আল্লাহ বলেছেন সেখানে আমি আল্লাহ আমার নামে তাকবীর দিতে হবে। কথা কে বলেছেন? আর সেই তাকবীরকে তারা জঙ্গি বলে, ওর থেকে জঙ্গির গন্ধ আসতেছে, তারা আল্লাহকেই জঙ্গি বলল। আর আল্লাহকে জঙ্গি বলে তাকে ছাড়া যাবে নাকি? আল্লাহ তাকে ছাড়বে? এই জন্য এমন পেদানি চলছে জেলখানায়, চোখের পানি কপাল দিয়ে গড়িয়ে গড়িয়ে পড়ছে। আমার এক ছাত্র কমেন্টস করে, স্যার আপনি বাইরে যাইয়ে এরকম বেফাস কথা বলেন। হ্যাঁ কেন বাবা? গ্রামারহীন কথা। কেন বাবা? চোখের পানি কোনোদিন কপাল দিয়ে গড়ায়? চোখের পানি গোপ দাড়ি ভিজে কাপড় চোপড় ভিজে নিচে পড়বে, কপালে যাবে কেন? ওর বাবা বুঝতে পারো না। তা কি স্যার বলেন? এমন স্বৈরাচার, এমন জঘন্য অপরাধ করেছে যে আল্লাহকে আল্লাহকে যে জঙ্গি বলে ঘোষণা করেছে, তার শাস্তি সোজা করে দিলে হবে না, তার শাস্তি হবে কঠোর শাস্তি। তার পায়ে দড়ি বেঁধে আম গাছে ঝুলায়া, মাথাটা নিচের দিকে ঝুলায়া এইবার যদি পেটানি দেওয়া হয়, অটোমেটিক তখন তো চোখের পানি কপাল দিয়েই গড়াবে। তো স্যার তাহলে গ্রামার ঠিক আছে। তা আপনারা কি আমি বুঝতে পারছেন না, তাকবির দিচ্ছেন না, ব্যাপারটা কি? ওই ওই স্বৈরাচারের কথা শুনে কি ভয় পাচ্ছেন? তাহলে ওর প্রতিবাদ করতে হলে বেশি বেশি তাকবির দিতে হবে। ওই স্বৈরাচারের যদি প্রতিবাদ করতে চান তাহলে তাকবীর বেশি করে দিতে হবে। সমস্ত শক্তি কণ্ঠের কাছে এনে ওই স্বৈরাচারের জবাব দিতে হবে। ওই স্বৈরাচারের লালিত কিছু কর্মী বলে এখনো সুপ্ত থাকতে পারে, ওরা যেন জেনে যায় যে স্বৈরাচারের পক্ষে গেলে এই দূর অবস্থা হবে, ঠিক কিনা? কারা কারা স্বৈরাচারের জবাব দেওয়ার জন্য তাকবীর দিতে চান, দুটি হাত আল্লাহ দেবেন ঠায়। আল্লাহ কবুল করলো। ও যুবক, ও তরুণ, তোমরা কোথায় গেলে গো? দেখো তোমার এই আঙ্কেলের দিকে তাকায় দেখো, বয়সের ভারে বয়সের ভারে দাড়ি মোবারক সফিদ হয়ে গেছে, কিন্তু শক্তিতে তোমাদের থেকে সত্তর গুণ তার বেশি। আল্লাহর নামে তাকবীর অত সহজে আসে না, বুকে ইমান থাকার প্রয়োজন আছে, ঠিক কিনা? আমার ভাইরা, এবার আসুন, মানুষ শ্রেষ্ঠ হলো কি করে? এই একটা দেখালাম, আর একটু দেখাই নাকি অসুবিধা হচ্ছে না তো? আমাদের জিনিস আমরা বুঝতে চাচ্ছি। আমার ভাইরা, অনেকে বলে হুজুর খেলাফতের কথা বলছেন, খেলাফতকে নবী রাসূল করেছেন। আমার ভাইজান তাকিয়ে দেখুন, হযরত দাউদ নবী আলাইহিস সালাম খেলাফতি করেছিলেন, রাজত্ব করেছেন। হযরত সুলাইমান নবী করেননি? করেছিলেন। শুধু রাজত্ব নয়, গোটা বিশ্বের রাজত্ব তিনি করেছিলেন, ঠিক কিনা জোরে বলুন। আমার ভাইজান দাউদ নবী আলাইহিস সালাম উনি যখন হাজিরা নিচ্ছেন সমস্ত সৃষ্টি করে, হঠাৎ করে দেখে হুদহুদ পাখি নাই। আমি কিন্তু বিলকিস রানীর কাহিনী বলতে আসি নাই, এই কাহিনী আমার দেশে হুজুররা সুর করে করে বলে, অথচ কাহিনীর ভিতরে বড় শিক্ষা সেটা তুলে ধরে না, ঠিক না? ও আমার মায়েরা, বিলকিস রানীর কথা বললে তো চোখের বনে নাকের ফোঁটায় এক করে দেন, আজকে একটু শুনি মরেন। আমি কাহিনী বলতে এসেনি, আমি কাহিনীর ভিতরে যে কঠিন শিক্ষা রয়েছে একটু শুনে যান, বলবো নাকি ভাই? আমার ভাইরা যখন হাজিরা দিতে যাই দেখে হুদহুদ পাখি নাই, সঙ্গে সঙ্গে সুলাইমান নবী আলাইহিস সালাম পার্লামেন্টে বাজেট করে দিলেন যে সুলাইমান এই হুদহুদ পাখি যদি যথার্থ প্রমাণ না দিতে পারে তার শের দ্বিখণ্ড করে দেওয়া হবে। এখন অনেকে বলতে পারে হুজুর একটু অন্যায় করেছে তাই বলে তাকে মেরে ফেলবে, এটা কেমন পত্র দেয়? এই কেকানি যখন দিয়েছে, বাইরে যারা দারোয়ান ছিল তারা দৌড়াদৌড়ি শুরু করেছে, হুজুর হুজুর কি হয়েছে, আমরা তো ভিতরে ঢুকতে পারছি না, আপনার কি হলো আমরা বসবো কি করে? তখন বিলকিস রানী দেখলো তাও তো ঠিক, ওরা তো ভিতরে এসে দিতে পারবে না, তো দিল কে? অমনি পত্রটা খুললো, খুলি দেখে মিন সুলাইমান। তখন বলো ওরে আল্লাহ, সেই বিশ্ব সম্রাট তিনি দিয়েছেন, তাহলে এটা সম্ভব। আল্লাহ আকবার বলেন। আমার ভাইজান এটা সম্ভব, কথা কি বুঝতে পারেননি? তখন দুইজন গোয়েন্দা আসছে হাজির, বলে হুজুর হুদুদ তাকে যা বলেছে সব সত্য। এবার হুদুদ তাকে এসে বলে হুজুর অনেক কথাবার্তার পর সিদ্ধান্ত হয়েছে তাদের পার্লামেন্টে চলো যাই, বশ্যতা স্বীকার করি সুলাইমান নবীর কাছে। আল্লাহ আকবার বলেন। তখন সুলাইমান নবী পার্লামেন্ট ডাকলো, এ কে আছো? বিলকিস রানী আমার দুয়ারে আসতেছে, আমার দরবারে। ও আসার আগে তার সিংহাসনটা আমার পাশে কে এনে দিতে পারো? তখন এক জিন উঠে বলছে হুজুর হুকুম করেন, আপনি বসা আছেন সিংহাসনে, বসার থেকে উঠবেন বসবেন, উঠবেন বসবেন, এতটুকু সময়ের ভিতরে বিলকিস রানীর সিংহাসন আপনার পাশে হাজির হয়ে যাবে। আল্লাহু আকবার। তখন সুলাইমান আলাইহিস সালাম চিন্তা করলেন এর থেকে আর দ্রুত তো হয় না, তবে অনেক সৃষ্টি আছে, তাদের অপরখ করার জন্য কথাটা আর একবার বলি।
সত্যায়ন করিনি, এর থেকে দ্রুত কি আর কেউ পারবেন? একজন মানুষ ছেলে উঠে বলছে, হুজুর গুস্তাকে মাফ করবেন, আপনি যদি আমাকে হুকুম করেন তা আপনি চোখ বন্ধ করে চোখ মেরেছেন, রানী বিলকিসের সিংহাসন আপনার পাশে হাজির। আল্লাহু আকবার বলেন। যেই বলে তাহলে এর থেকে দ্রুত আর তো হওয়ার কথা নয়, যে যাও তোমার হুকুম দিলে, হুকুম দেওয়াও সারা, বিলকিস রানীর চেয়ার আসাও সারা। আল্লাহু আকবার বলেন না। তো জিনির থেকে শক্তি মানুষের বেশি না কম? এটা আসতে কন কেন? আরো ধরে বলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইজান এই শক্তি শুধু পেয়েছে খেলাফতের কারণে। কিসের কারণে? খেলাফতের কারণে। আল্লাহু আকবার বলেন। কাজে এই দুটি জিনিস যখন এক হবে তখন অবশ্যই এই মর্যাদা বাড়িয়ে দিবেন কে? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতানা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যখন কোন ভূখণ্ডের জনগোষ্ঠী যখন আমার প্রতি ঈমান আনে এবং তাকে অর্জন করে এবং খিলাফত প্রতিষ্ঠা করে, তখন ওই ভূখণ্ডের আসমান এবং জমিনের সমস্ত বারাকাত দুয়ারগুলো আমি আল্লাহ আমার গোলামদের জন্য খুলে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কথা কে বলেছে? আল্লাহ বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করুন। আমরা সেটা কি বুঝলাম? শেষে এটা বুঝলাম যে সারমর্ম এই ইবাদত খেলাফত দুইটা সমন্বয় ছাড়া আল্লাহর গোলাম হওয়া যাবে না। এর জন্য
আপনার জবানে তারা একটু
এটা খালি কিছু ই করে দেবেন, এগুলো দাঁড়াচ্ছে তো আপনার মুখে ঘোষণা করবেন।
একটু আপনার জবানে তারা একটু প্রচার।
আলহামদুলিল্লাহ আবু হায়াত নুরুন নবী মাহফিলের গেস্ট অফ অনার পাঁচ হাজার টাকা, আলহামদুলিল্লাহ। খোরশেদ আলম গেস্ট অফ অনার দুই হাজার টাকা। Mohammad Ayub Ali guest of honour দুই হাজার টাকা। মোহাম্মদ আলী ব্যবসায়ী স্কুল হাট এক হাজার টাকা।
দোয়া হয়ে যাবে, দোয়া করে
মোহাম্মদ নসিবউদ্দিন সভাপতি বণিক সমিতি ছয়শো টাকা। সিরাজুল ইসলাম বিএনপি পাঁচশত টাকা। মোস্তফা সভাপতি বিএনপি তিন নম্বর ওয়ার্ড পাঁচশো টাকা। সঈমুদ্দিন সভাপতি বিএনপি সাত নম্বর ওয়ার্ড এক হাজার টাকা। মাসুদ রানা সভাপতি বিএনপি পাঁচ নম্বর ওয়ার্ড পাঁচশত টাকা। শাহ শাহজাহান ছাত্র নেতা দুই হাজার টাকা। হায়দার আলী বিএসসি ভারপ্রাপ্ত প্রধান প্রধান এক হাজার টাকা। আর ওমার ফারুক মাস্টার পাঁচশত টাকা।
মান্নান মেম্বার
মান্নান মেম্বার ভাই এক হাজার টাকা। আল্লাহ সকলের দানকে কবুল করুন, সবাই আমিন। আমার ভাইয়ের নাম কি?
এনসিপি প্রার্থী আমি এনসিবি
এনসিপির প্রার্থী রবিউল ইসলাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিনি পাঁচ হাজার টাকা চিল্লাবিল মারহাবা। আল্লাহ আমার ভাইকে কবুল করুন, আমিন।
সম্মানিত হাজিরিন, এবারে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মাত্র দুই মিনিট এনসিপি পদপ্রার্থী মোহাম্মদ এনসিপি ঠাকুরগাঁও দুই এমপি পদপ্রার্থী মোহাম্মদ রবিউল ইসলাম ভাই।